পঞ্চাশটা পঞ্চাশটা।
কত বলছে? ও আচ্ছা আচ্ছা বলে।
দুয়ান হইয়েন না, গেল যাবো বলে বসতে বসতে গেল যাও, বসতে বসতে গেল যাও।
ভাই এটা নিয়ে জানা।
लेके जाओ जान छुड़ाओ। عشرة ريال عشرة ريال عشرة ريال عشرة ريال।
হ্যাঁ
يا ولد।
ऐसा मंडी में नहीं मिलेगा। बड़ा है नरम है, बड़ा है नरम है, बड़ा है नरम है। बिस्मिल्लाह।
ও
फ्रेश माल خمسة عشر ريال اثنين ثلاثين كويس خمسة عشر اثنين ثلاثين।
इसका अंदर कागज दो।
ऐसा ही।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আগের মতোই একবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি হালাকা বাজারে। আজকে কাঁচামরিচের রেটটি অনেকটা বেড়েছে। আগের তুলনায় যেটা ছিল বিশ থেকে পঁচিশ টাকা পাইকারি, বর্তমানে সেটি হচ্ছে এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং চল্লিশ টাকা কাঁচামরিচের দাম। কাঁচামরিচ সবজির দাম সবসময় বাড়ে কমে, এটা সবাই জানেন, কিন্তু এই বাজারটির মধ্যে এখন শীত হওয়ার কারণে সবজির দাম কিন্তু অনেকটা কমেছে। এখন তাজা তাজা লাউ পাওয়া যাচ্ছে অনেকটা কমে, আর অন্য অন্য সবজি রয়েছে অনেক কম। আপনারা এখন চাইলে সবজি কিনতে পারেন বেশি করে, কারণ সবজির দাম অনেকটাই কমেছে। হালাকা বাজার সকাল আটটা থেকে সকাল ছয়টা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই মার্কেটটি খোলা থাকে। পরবর্তী মার্কেট যেগুলো সেগুলো রাত বারোটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সেগুলোর রেট আর এখানের রেট অনেক পার্থক্য, কারণ এই বাজারটি হচ্ছে একটি পাইকারি বাজার। এখান থেকে পাইকারি এবং খুচরা দোনোটাই কেনা যায়। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাই।
ও বন্ধু ভাই কিতনা है? দশটা। আমার দেশি লোক আছে,
দশ টাকা, দশ টাকা দাও। আশারা রিয়াল, আশারা রিয়াল না ভাই, হ্যাঁ দশ রিয়াল নিয়ে যা।
দশ রিয়াল, দশ রিয়াল।